পড়ে গেলাম, বাঁচাও বাঁচাও, তাড়াতাড়ি বাঁচাও, পড়ে গেলাম।
হাই ভিউয়ার্স, আজকে আমাদের এই ভিডিওতে দেখবেন তিনটি চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে কলা গাছ দিয়ে ভেড়া বানানো এবং দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে সেই ভেড়াতে কীভাবে সাঁতার শেখানো হয়। তারপরে তৃতীয় চ্যালেঞ্জ হচ্ছে গভীর পানির মধ্যে কীভাবে ভেড়া ডুবে গেলেও যেন সে ভেড়াটি নিয়ে প্রাণে বেঁচে আসতে পারে, সেই কৌশলটা আজকে আমি শিখাবো। ধন্যবাদ সবাইকে। প্রথমে আমরা তিনটি কলা গাছ কেটে পানিতে ফেলে দিলাম।
Yes.
তারপর আমরা তিনটি কলা গাছকে পরিষ্কার করে একসাথে বেঁধে নিব। প্রথমেই একটি বাঁশের কচি কেটে নিলাম। তারপর সে বাঁশের কচিটি একটা মধ্যে ঢুকিয়ে তারপর দুই নম্বরটাতে ঢুকাবো, তার নম্বর তিন নম্বরটাতে ঢুকাবো, এভাবে তিনোটা একসাথে বাঁধবো। তারপর এরকম দুইটি বাঁশের শলা দিয়ে ভিতরে কলা গাছটি জোরে দেব এবং বেঁধে দেব। এভাবেই প্রথমে আমরা হাতে তৈরি কলা গাছ দিয়ে ভেড়া বানিয়ে পানিতে কীভাবে ভাসতে হয় সেটা আজকে শিখাবো। প্রথমে কলা গাছগুলোকে সমান্তরালভাবে রেখে সোজাভাবে একটি কচি ঢুকাতে চেষ্টা করলাম, কিন্তু এটা অনেক কষ্টের কাজ, সহজে করা যায় না। তারপরেও আমরা কয়েকবার চেষ্টা করে এটা প্রথমটা ঢুকাতে বাধ্য হলাম। এই কাজটি করার সময় খুব সাবধানে করতে হবে। পানিতে কাজ করার সময় খুব সাবধানে। ওফ, আমার পেটের মধ্যে হয়তো ঢুকে গেছে। ও মাই গড, না, হালকা ব্যথা পেয়েছি কিন্তু বেশি ব্যথা পাইনি। কিন্তু আমি আজকে চ্যালেঞ্জ নিয়েছি কলা গাছটি দিয়ে অবশ্যই ভেড়া বানাবো। ছোটোবেলায় এরকম কলা গাছ দিয়ে ভেড়া বানিয়ে পুকুরের মধ্যে সাঁতার কেটেছি, সেই যে স্মৃতিগুলো আমিও সবাইকে দেখাতে চাই এবং সেইভাবে পানিতে কীভাবে সাঁতার শিখতে হয় সেটা আমি শিখাবো। তারপর দ্বিতীয় বাঁশটি কেটে আমরা দ্বিতীয় সারিতে আবার একটি কচি ঢোকানোর চেষ্টা শুরু করলাম। ফার্স্ট টাইম একটু কষ্ট হলেও প্রথমে যখন আমরা একটু জোরে ধাক্কা দিলাম, আস্তে আস্তে একটা একটা করে ঢুকে গেল। চমৎকার, তিন নাম্বারটা ঢুকতে শুরু করেছে।
সমস্যা নাই, আমরা আর একটু চেষ্টা করলে হয়ে যাবে। ধরো পাশাপাশি একটু, ইয়েস, ইটটা একটু দাও, হ্যাঁ ইটটা দিয়ে একটু বাড়িয়ে দিলে আর একটু শক্তভাবে ঢুকে যাবে সব। ইয়েস, আরও জোরে, ফাস্ট ক্যাচ, ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, হ্যাঁ সোজা করে রাখো, হ্যাঁ কোনো সমস্যা নেই, ধরো, ইয়েস, এই জোরে মার, হেই আরও জোরে, হেই, হয়েছে হয়েছে, আর লাগবে না বন্ধুরা। ইয়েস, আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এবার আমরা নৌকা নিয়ে মাঝখানে চলে যাব। আমার হাতে একটা বন্দুক পেলাম। ইয়েস, আজকের চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট। কলা গাছ দিয়ে ভেড়া বানানো আমাদের কমপ্লিট কাজ শেষ। বন্ধুরা, কলা গাছ দিয়ে কীভাবে ভেড়া বানানো হয় যদি এটা দেখে থাকো, ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবা। আবারও তোমাদেরকে অ্যাকশন দেখাচ্ছি। Yes, light camera action shoot. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। কীভাবে কলা গাছ দিয়ে ভেড়া বানানো হয় সেটা আমি দেখিয়ে দিলাম। যদি কলা গাছটি দিয়ে ভেড়া বানিয়ে তোমরা পারো তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্টস করে দিবা এবং সবাই কীরকম মজা করলে আমার এই ভিডিওটিতে শেয়ার করবে। আর যদি কেউ পানিতে নেমে সাঁতার শিখতে ভয় পাও অবশ্যই আমাকে কমেন্টস করবে, আমি তোমাদেরকে সম্পূর্ণ কলা কৌশলগুলো আমি শিখিয়ে দেব। তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখছো অবশ্যই নিচে কমেন্টস করবে এবং কে কার কত বয়স সেটাও আমাকে অবশ্যই লিখে কমেন্টস করবে। বাচ্চারা অনেক মজা করতেছে, এই প্রথম কলার ভেড়াতে উঠেছে, সেটা দেখেই আমার অনেক ভালো লাগতেছে। আমিও একসময় ছোটোবেলায় এইভাবে কলার ভেড়াতে করে পুকুরের মাঝখানে গিয়েছিলাম, সেই স্মৃতিটা আমি আবার পুনরায় মোবাইলে ভিডিও করে দেখতে পাচ্ছি, আমার ভীষণ ভালো লাগতেছে। আমি সম্পূর্ণ পুকুরটা ভিডিও করতেছি, ছোট ছোট ছেলেরা কিভাবে পানিতে লাফিয়ে পড়তেছে। কিছু কিছু ছেলে পুকুরের মাঝখানে এসে আমাকে ধাওয়া করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আমি ইচ্ছে করে তাদেরকে ভেড়াতে উঠাতে চেয়েছি যেন তারাও সেই ভেড়াতে উঠে সাঁতার শিখতে পারে। যদি কেউ সাঁতার শিখতে ভয় করে অবশ্যই ভাসমান কোনো কিছু দিয়েই প্রথমে সাঁতার শিখতে হবে, এছাড়া সহজ নয়। তবে খুব সাবধানে কাজ করতে হবে যেন কেউ বড়রা ছাড়া কেউ ছোটরা সহজে পানিতে নামবে না, তাহলে যে কোনো সময় যে কোনো গর্তে পড়ে যেতে পারো। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।